দর্শক, ধাওয়া পাল্টা ধাওয়া চলছে, একদম ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। আপনারা দেখছেন যে ছাত্ররা এই মুহূর্তে, ছাত্ররা কিন্তু এই মুহূর্তে, হ্যাঁ, এই মুহূর্তে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। হ্যাঁ ভাই, ওকে। আপনারা দেখছেন যে ছাত্রলীগ কিন্তু ইয়া করছে এবং ছাত্রলীগ কিন্তু, ছাত্ররা কিন্তু আন্দোলন করছে। দেখছেন ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। দর্শক, আপনারা দেখছেন যে ছাত্ররা আজকে কিন্তু দেবিদ্বার ভাই, রেকর্ড আছে, রেকর্ড আছে, আমাদের কাছে রেকর্ড আছে। এই আমরা এটা দিস না ভাই, এ বাগিনে আমরা এটা দিস না বললাম। এই আমরা এটা দিস না। আমরা দেখছি দর্শক, এই যে পুলিশ বক্সটা কিন্তু ভেঙে ফেলা হচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, রাস্তার আন্দোলন ঠিক আছে। এখন আসলে নিরাপত্তা নিয়ে দাঁড়িয়ে থাকে আসলে কষ্ট হচ্ছে। দর্শক, এই মুহূর্তে মুক্তিযোদ্ধা চত্বরে কিন্তু ভাঙচুর হচ্ছে। ভাই, আমরা দিছি।
না, না, পুলিশের থেকে ছিল, এটাকে বাধা দিয়ে রাখছে, আপনি কিছু করেন নাই। এটা কেমন?